জলপাইগুড়ির বানারহাট হাই স্কুলের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্র-ছাত্রীদের উদ্যোগে আয়োজিত হলো প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা শিবির। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের উচ্চতা, ওজন, বিএমআই, রক্তচাপ এবং অক্সিজেনের মাত্রা পরীক্ষা করে ছাত্রছাত্রীরা নথিভুক্ত করে রাখছিল। শিবির পরিচালনায় সহযোগিতা করেন জীববিদ্যার শিক্ষক বালাচন্দ্র দাস, হেলথ কেয়ার প্রশিক্ষক অনুশ্রী রক্ষিত, ক্রীড়া শিক্ষক মহাদেব রায় সহ আরো অনেক শিক্ষকরা। প্রধান শিক্ষক সুকল্যাণ ভট্টাচার্য জানান, সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে একটি সার্বিক প্রতিবেদন তৈরি করে সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হবে। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের report, Smile India News Bangla.
এই শিবিরের প্রধান উদ্দেশ্যই ছিল সম্পূর্ণ শিবিরটি ছাত্রছাত্রীদের মাধ্যমে পরিচালনা করা এবং সঞ্চালনা করা। এই শিবিরটি মূলত ক্লাস ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীদের মাধ্যমে পরিচালিত হয়েছে। শিবিরটির প্রধান উদ্দেশ্য হাতে কলমে প্রশিক্ষণ এবং স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি। আমাদের আজকে কর্মসূচিতে যেগুলো আমরা করেছি তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো বিএমআই ইন্ডেক্স নির্ণয়, ব্লাড ব্লাড গ্রুপ শনাক্তকরণ, গ্লুকোমিটারের প্রয়োগ, অক্সিমিটারের প্রয়োগ ইত্যাদি। এবং আমরা একটি আমাদের স্কুলের স্মার্ট রুমে তাদের নিয়ে গিয়ে ভিডিওর মাধ্যমে কিছু মেডিকেল ডিভাইস সম্পর্কে অবহিত করেছি এবং সেগুলো সম্পর্কে ধারণা দিতে পেরেছি।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর আপনার ভিশন।